ঘরে থাকা কিছু সামান্য উপকরণ আর মাত্র 1 কাপ ময়দা দিয়ে আপনারাই ঘরে বসে বানিয়ে ফেলতে পারবেন এরকম মুচমুচে সমোচা। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সমোচা তৈরির জন্য প্রথমে 1 কাপ ময়দা নিয়ে নিব, তারপর সামান্য একটু লবণ দিয়ে নিব। এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে একটি ডো মেখে নেব। কিন্তু এটি নর্মাল রুটির মতো নরম ডো হবে না, এটি একটু শক্ত হবে। তারপর সামান্য একটু তেল নিয়ে আবার একটু ডোটা মেখে নেব। ভালো মতো মাখানো হয়ে গেলে এরপর 15 মিনিটের জন্য এটি রেস্টে রেখে দেব। তারপর একটি মিশ্রণ তৈরি করব। তার জন্য 1.5 টেবিল চামচ সয়াবিন তেলে 1.5 টেবিল চামচ ময়দা দিয়ে একটি সুন্দর মিশ্রণ করে নেব। এরপর ডো থেকে একটি ছোট লেচি কেটে নিয়ে একটি রুটি বানিয়ে নেব। এরপর যে তেল আর ময়দার মিশ্রণটি তৈরি করেছিলাম সেটি অল্প একটু দিয়ে মাখিয়ে নেব। এরপর এর ওপর একটি করে রুটি দেব, একটু করে মিশ্রণ দেব। এভাবে করে 6টি বা এরও বেশি বা কম রুটি দিয়ে ভালো মতো আবার বেলে নেব সবগুলো একসাথে। তারপরে তাওয়াতে এপিট ওপিট করে সুন্দর করে ছেঁকে নেব। হালকা করে ছেঁকে নিলেই রুটিগুলো একটি আরেকটি থেকে সহজেই এভাবে খুলে আসবে। রুটিগুলো খোলা হয়ে গেলে সবগুলো আবার একসাথে নিয়ে সুন্দর করে সাইডগুলো কেটে নেব। তারপর লম্বালম্বিভাবে আবার দুটো কাট দিয়ে নেব। এভাবেই তৈরি হয়ে যাবে আমাদের সমোচার শিট। অনেকগুলো সমোচার শিট হয়েছে। এরপর সাইডের কাটা রুটিগুলো এবং পেঁয়াজ আর মরিচগুলো ভেজে নেব। তারপর এগুলো হাত দিয়ে কিছুটা ভেঙে নেব। এরপর সব কিছু একসাথে মাখিয়ে নেব। সামান্য একটু লবণও দিতে হবে যদি প্রয়োজন মনে হয়। এরপর একটা স্বাদে ম্যাজিক মশলাও দিয়ে নিয়েছি, এতে স্বাদ বৃদ্ধি পায়, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর এগুলো আরেকবার মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে একটি শিটকে আমরা সমোচার মতো শেপ দিয়ে সুন্দর করে পানি দিয়ে আটকে দেব। এরপর এভাবেই সবগুলো সমোচা তৈরি করে নেব। এরপর গরম তেলে এগুলো ভেজে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে মজাদার মুচমুচে সমোচা। আপনারা বাসায় বানিয়ে দেখতে পারেন এগুলো কত মজাদার এবং মুচমুচে হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।